আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা আপনাদেরকে হালকা ওজনের ডায়মন্ড কাট যে নেকলেসগুলো আছে সেগুলো দেখাবো, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। আর প্রত্যেকটা নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাবেন দুল সহ। তো ফোন, এটা অ্যাড্রেসটা হচ্ছে আলী কালেকশন, আর আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01790891222। এটা হচ্ছে শপ নাম্বার 5-1, এটা হোসেনিয়া মার্কেট গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট ঢাকা 1205। তো আমাদের সাথে আপনারা আঙ্কেলকে পেয়ে যাবেন এখানে আসলে পরে। আঙ্কেল, এই যে আমরা নেকলেসগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে মূলত কোথাকার কালেকশন?
বোম্বাই।
এগুলো সব বোম্বে কালেকশন। তো এগুলো কিন্তু আপনারা এখানে আসলে পরে পেয়ে যাবেন। তো আমরা এখানে যে সেটগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো আপনারা 1200 টাকা পেয়ে যাবেন, আর এগুলোর সাথে কিন্তু আপনারা কানের দুল সহ পাবেন। তো আমি একটু করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটাও 1200 টাকা পাবেন। আর আপনারা যখন আসবেন এগুলো কিন্তু ছবি তুলে নিয়ে আসবেন, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ডায়মন্ড কাট। তো আমি আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কানের দুল পাবেন, আর সাথে কিন্তু এই সেটটা পেয়ে যাবেন আপনারা। এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। ওকে, তো আমরা এখানে আরো একটা সেট দেখাবো। তো এটা আমরা দেখাচ্ছি, এটাও 1200 টাকায়। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা একটু পেন্ডেন্টের মতো কিন্তু দুলগুলো, আর নিচে একটা বড় লকেটের মতো আছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ছোট ছোট ডায়মন্ড কাট স্টোন দিয়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে 1200 টাকা। ওকে, তো আমরা এখানে আর একটা দেখাচ্ছি, এটা একটু এস ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু দুটো কানের দুল পেয়ে যাচ্ছেন। তো কানের দুল দুটো আমি দেখাচ্ছি। আঙ্কেল, এটার কানের দুল কোনটা? এই দুটো না? ওকে, তো এই ডিজাইনের সাথে কিন্তু কানের দুল দুটো পেয়ে যাচ্ছেন, আর এগুলো হচ্ছে 1200 টাকা। তো আমরা এখানে আর একটা সেট দেখাবো, এগুলো খুবই সুন্দর। এগুলো কি স্টোন আঙ্কেল?
ক্রিস্টাল, এর দাম বেশি,
এগুলো কি? আচ্ছা, এটা দাম বেশি। এটা দামটা কত পড়বে?
1500।
এটা হচ্ছে 1500 টাকা। এটাও কিন্তু আপনারা দুইটা দুল সহ পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু এগুলো। ওকে, আর এই সুন্দর সুন্দর যে ডায়মন্ড কাটের নেকলেস গুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আলী কালেকশনে। তো আমরা এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এখানে আসলে পরে আপনারা এগুলো পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখানে লাস্টে আরো একটা সেট দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, আর এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। ওকে, তো আমরা এখানে আরো কিছু সেট দেখবো।
1500 একদম।
তো এগুলোর মধ্যে নিতে হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1500 টাকা। তো এগুলো একটু হাসলি ডিজাইনের ভিতরে, তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একদম হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে কিন্তু আমাদের আপুরা অনেক পছন্দ করেন, তো সেই জন্য নয় কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এগুলো কালেকশন করা। তারপর আমরা এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর।
আর এগুলো হচ্ছে 1500 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দামাদামি কোনো অপশন নাই, এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু দেখবেন আপনার 1800 2500 টাকা দাম চায়। তো এখানে কিন্তু আমাদের যে আঙ্কেল আছে, আঙ্কেল আপনাদের জন্য মাত্র 2500 টাকা 1500 টাকা কিন্তু দিচ্ছে এগুলো। তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও হচ্ছে 1500 টাকা। তো এটার সাথেও কিন্তু দুটো কানে দুল পেয়েছেন। ওকে, তো ভিউয়ার্স, ডায়মন্ড কাটের এই ধরনের যে নেকলেসগুলো আছে সেগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে আলী কালেকশনে। তো আমি মোটামুটি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার যে নেকলেসগুলো আছে সেগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।